Tata I P L দু হাজার চব্বিশ মুম্বাই বনাম চেন্নাইয়ের ম্যাচ দিয়ে শেষ হলো ipl উনত্রিশতম ম্যাচ। উনত্রিশতম ম্যাচ শেষে পয়েন্ট টেবিলে এসেছে বড় পরিবর্তন। চলুন এক নজরে দেখে আসি পয়েন্ট টেবিলের সর্বশেষ আপডেট। পয়েন্ট টেবিলের দশ নম্বরে রয়েছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। ছয় ম্যাচ খেলে তাদের জয় একটিতে, হার পাঁচটিতে, পয়েন্ট দুই, নেট রান রেট মাইনাস এক দশমিক এক দুই চার। পয়েন্ট টেবিলের নয় নম্বরে রয়েছে দিল্লি ক্যাপিটালস। ছয় ম্যাচ খেলে তাদের জয় দুইটিতে, হার চারটিতে, পয়েন্ট চার, নেট রান রেট মাইনাস শূন্য দশমিক নয় সাত পাঁচ। পয়েন্ট টেবিলের আট নম্বরে রয়েছে মুম্বাই ইন্ডিয়ান্স। ছয় ম্যাচ খেলে তাদের জয় দুইটিতে, হার চারটিতে, পয়েন্ট চার, নেট রান রেট মাইনাস শূন্য দশমিক দুই আট শূন্য। পয়েন্ট টেবিলের সাত নম্বরে রয়েছে পাঞ্জাব কিংস। ছয় ম্যাচ খেলে তাদের জয় দুইটিতে, হার চারটিতে, পয়েন্ট চার, নেট রান রেট মাইনাস শূন্য দশমিক দুই এক আট। পয়েন্ট টেবিলের ছয় নম্বরে রয়েছে গুজরাট টাইটান্স। ছয় ম্যাচ খেলে তাদের জয় তিনটিতে, হার তিনটিতে, পয়েন্ট ছয়, নেট রান রেট মাইনাস শূন্য দশমিক ছয় সাত তিন। পয়েন্ট টেবিলের পাঁচ নম্বরে রয়েছে লখনৌ সুপার জায়ান্টস। ছয় ম্যাচ খেলে তাদের জয় তিনটিতে, হার তিনটিতে, পয়েন্ট ছয়, নেট রান রেট প্লাস শূন্য দশমিক শূন্য তিন আট। পয়েন্ট টেবিলের চার নম্বরে রয়েছে সানরাইজার্স হায়দ্রাবাদ। পাঁচ ম্যাচ খেলে তাদের জয় তিনটিতে, হার দুইটিতে, পয়েন্ট ছয়, নেট রান রেট প্লাস শূন্য দশমিক তিন চার চার। পয়েন্ট টেবিলের ছয় নম্বরে রয়েছে চেন্নাই সুপার কিংস। ছয় ম্যাচ খেলে তাদের জয় চারটিতে, হার দুইটিতে, পয়েন্ট আট, নেট রান রেট প্লাস শূন্য দশমিক আট সাত সাত। পয়েন্ট টেবিলের দুই নম্বরে রয়েছে কলকাতা নাইট রাইডার্স। পাঁচ ম্যাচ খেলে তাদের জয় চারটিতে, হার একটিতে, পয়েন্ট আট, নেট রান রেট প্লাস এক দশমিক ছয় আট আট। পয়েন্ট টেবিলের এক নম্বরে রয়েছে রাজস্থান রয়্যালস। ছয় ম্যাচ খেলে তাদের জয় পাঁচটিতে, হার একটিতে, পয়েন্ট দশ, নেট রান রেট প্লাস শূন্য দশমিক সাত ছয় সাত।